প্রিয় দ্বীন ভাই বোন ও বন্ধু, হয়তো তুমি এখন এমন এক সময় পার করছো যেখানে সব কিছু ধোঁয়াটে, ভবিষ্যৎ অনিশ্চিত, আশার আলো ক্ষীণ। তোমার প্রচেষ্টা যেন বিফলে যাচ্ছে, প্রার্থনার জবাব মিলছে না, আর চারপাশে শুধু হতাশা আর অবহেলা। তুমি হয়তো ভাবছ, আর কিছুই বদলাবে না, জীবন বুঝি এখানেই থেমে গেছে। কিন্তু বিশ্বাস করো, আসমানের ওপারে তোমার জন্য এক অলৌকিক পরিকল্পনা রচিত হচ্ছে। আল্লাহ কখনো বান্দার কান্না, ধৈর্য আর একাকিত্বকে বৃথা যেতে দেন না। তিনি এমন এক পরিবর্তনের আয়োজন করছেন যা একেবারে অপ্রত্যাশিত, অদৃশ্য এবং ব্যাখ্যাতীত হবে। তুমি বুঝতেই পারবে না কিভাবে কি হয়ে গেল। হঠাৎ করেই যেন সমস্ত বন্ধ দরজা খুলে যাবে, বন্ধ মানুষগুলো ফিরবে, তোমার অন্ধকার আলোকিত হয়ে উঠবে। আল্লাহ বলেন, যে আল্লাহর ওপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা তালাক আয়াত ৩। এই আয়াতটি যেন তোমার জন্যই। হয়তো আজ কেউ তোমাকে বুঝছে না, পাশে নেই বা তোমার স্বপ্নকে গুরুত্ব দিচ্ছে না, কিন্তু আল্লাহ তোমার প্রতিটি নিঃশ্বাস জানেন, প্রতিটি চোখের পানি দেখছেন। তাই এখনই ভেঙে পড়ো না, ধৈর্য ধরো, নিজের কাজ করে যাও, দোয়া করতে থাকো, কেননা এক অলৌকিক মুহূর্ত তোমার জন্য অপেক্ষা করছে, যেটা শুধু তোমাকেই বদলে দেবে না, বরং তোমাকে দেখে অন্যরাও ইমানের গভীরতা বুঝতে পারবে। আল্লাহ যখন কাউকে তুলে ধরেন, তখন সেটা কেবল এক ব্যক্তির নয়, একটি পুরো কাহিনীর পরিবর্তন হয়ে যায়। তুমি সেই কাহিনীর কেন্দ্রবিন্দুতে আছো, প্রস্তুত থেকো। বন্ধুরা, তোমাদের জন্য আজকের বিষয়টিকে আমরা মোট ১১টি পর্বে ভাগ করে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, আমাদের পাশে থেকে উৎসাহিত করবে আশা রাখি। তোমাদের জন্য আজকের বিষয়টিকে আমরা মোট ১১টি পর্বে ভাগ করে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, আমাদের পাশে থেকে উৎসাহিত করবে আশা রাখি। ১. আল্লাহর পরিকল্পনা সবসময় আমাদের বোঝার বাইরে। বন্ধু, তুমি হয়তো এখন এক কঠিন সময় পার করছো, চারপাশে অন্ধকার, নিজের ভবিষ্যৎ নিয়ে তুমি অনিশ্চিত, চেষ্টা করছো, দোয়া করছো, অপেক্ষা করছো, কিন্তু কিছুই যেন বদলাচ্ছে না। মনে হচ্ছে হয়তো আল্লাহ শুনছেন না বা কিছুই ঘটছে না। কিন্তু বিশ্বাস করো, আল্লাহর পরিকল্পনা নিঃশব্দে চলে। তিনি এমনভাবে কাজ করেন যেটা আমরা অনুধাবনও করতে পারি না। আল্লাহ বলেন, কেউ জানে না আগামীকাল তার জন্য কি লেখা আছে। সূরা লুকমান আয়াত ৩৪। তুমি এখন যেটা দেখতে পাচ্ছ না, সেটাই হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় বরকতের সূত্র। অনেক সময় আল্লাহ তোমার দোয়ার জবাব দেন, কিন্তু সেটা তার নির্ধারিত সময়ে, তার নির্ধারিত উপায়ে। তার পরিকল্পনায় কোনো তাড়াহুড়ো নেই, কিন্তু দেরিও নেই। সঠিক মুহূর্তে সঠিকভাবে এমন কিছু হয়ে যায় যেটা তোমার চিন্তারও বাইরে।
হয়তো তুমি এক ছোট কাজ করেছ আর সেটাই হয়ে উঠল এক বিশাল সফলতার দ্বার। তাই হাল ছেড়ো না, আল্লাহর ওপর ভরসা রাখো, কেননা তিনি জানেন তোমার সামনে কি অপেক্ষা করছে। যখন সময় হবে তিনি এমনভাবে দরজা খুলে দেবেন, তুমি শুধু বিস্ময়ে বলবে, এটা তো আমি কখনো কল্পনাও করিনি। আল্লাহর নীরব পরিকল্পনাই হয় সবচেয়ে বিস্ময়কর বাস্তবতা। ২. রহস্যময় পরিবর্তনের আগে আসে দীর্ঘ নীরবতা। প্রিয় বন্ধু, তুমি হয়তো এখন এমন এক সময় পার করছ যেখানে জীবন থেমে গেছে বলে মনে হচ্ছে। চারিদিক যেন চুপচাপ, তোমার দোয়ার জবাব মিলছে না, চেষ্টা করেও কোনো অগ্রগতি দেখতে পাচ্ছ না, জীবনের দরজাগুলো যেন এক এক করে বন্ধ হয়ে যাচ্ছে। এই নীরবতা যেন এক ভারী নিঃশ্বাসে পরিণত হয়েছে। কিন্তু জেনে রাখো, এই নীরবতা, এই স্থবিরতা কোনো শাস্তি নয়, বরং এটা এক গভীর প্রস্তুতির সময়। এটা সেই মুহূর্ত যখন আল্লাহ তোমাকে পরবর্তী ধাপে উন্নীত করার জন্য গড়ে তুলছেন। তুমি হয়তো ভাবছ কিছুই হচ্ছে না, কিন্তু বাস্তবতা হল সবচেয়ে বড় অলৌকিকতা শুরু হয় এক দীর্ঘ নীরবতার পরেই। যেমন করে ফসল ফলাতে হলে প্রথমে মাটি প্রস্তুত করতে হয়, বীজ বপন করতে হয়, তারপর অনেক দিন অপেক্ষা করতে হয়, তেমনি আল্লাহ তোমার হৃদয়কে, তোমার নিয়তকে, তোমার ধৈর্যকে প্রস্তুত করছেন সেই বিশেষ মুহূর্তের জন্য। এই পরীক্ষার সময়টা যদি তুমি ইমানের সাথে পার করে ফেলো, তবে বুঝে নিও তোমার উত্তরণ হবে ব্যাখ্যাতীত, রহস্যময় এবং অলৌকিক। তাই হাল ছেড়ো না। মনে রেখো, আজকের নীরবতা কালকের চমক হয়ে আসতে পারে। হয়তো এখন কিছুই শোনা যাচ্ছে না, কিন্তু আসমানের ওপারে কিছু একটা ঠিকই তৈরি হচ্ছে তোমার জন্য, কেবল তোমার জন্য। আল্লাহর পরিকল্পনায় দেরি হয়, কিন্তু তা হয় নিখুঁত ও বিস্ময়কর। ৩. হঠাৎ এক ঘণ্টা বেজে উঠবে, সবাই শুনবে। বন্ধু, তুমি হয়তো এখন নীরব সময় পার করছো যেখানে কিছুই বদলাচ্ছে না। দীর্ঘ সময় ধরে তুমি চেষ্টা করে যাচ্ছ, ধৈর্য ধরে অপেক্ষা করছো, আবার হতাশ হয়েও নিজেকে সান্ত্বনা দিচ্ছ, আল্লাহ কিছু একটা করবেন। এবং হ্যাঁ, তিনি করবেনই, কিন্তু তার কাজের ধরন আমাদের মতো নয়। আল্লাহ যখন কোনো পরিকল্পনা করেন তখন সেটি হয় নিঃশব্দে, নিখুঁতভাবে আর নির্দিষ্ট সময়ে। আর যখন সেই সময় আসে তখন এমন এক ঘটনা ঘটে যা হঠাৎ পুরো পরিস্থিতি বদলে দেয়। আল্লাহ বলেন, তিনি যখন কিছু চান তখন বলেন হয়ে যাও, আর তা হয়ে যায়। সূরা ইয়াসিন আয়াত ৮২। তুমি ভাবতেও পারবে না কিভাবে, কোন পথে, কোন পরিস্থিতিতে আল্লাহ তোমার জীবনের সেই পরিবর্তনের ঘণ্টাটি বাজাবেন। হতে পারে তুমি একেবারে হতাশ, একা, অসহায়, আর ঠিক তখনই সেই অলৌকিক মুহূর্ত এসে যাবে। এমনভাবে যেন আসমান থেকে ঘোষণা আসে, তোমার সময় শুরু হয়েছে। তুমি শুধু নয়, চারপাশের মানুষও তখন টের পাবে তোমার জীবনে কিছু একটা অদ্ভুত, রহস্যময় এবং আশ্চর্যজনক ঘটছে। যারা একসময় তোমাকে অবহেলা করেছিল তারা বিস্ময়ে বলবে, এটা কিভাবে সম্ভব হল? আল্লাহর পরিকল্পনা এমনই, তিনি কাউকে ওপরে তুলতে চাইলে সৃষ্টির কেউ তাকে নিচে নামাতে পারে না।
তাই হাল ছেড়ো না, তুমি এখন শুধু সময়ের অপেক্ষা। হয়তো সেই ঘণ্টা আজ, কাল বা পরশু বেজে উঠবে, আর যখন সেটা বাজবে তখন তুমি শুধু নয়, সবাই জানবে আল্লাহ যার জন্য কিছু চান তার জন্য অলৌকিক কিছুই প্রস্তুত রাখেন। সেই ঘণ্টার শব্দই হবে তোমার জীবনের নতুন সূচনার ঘোষণা। 4, আল্লাহ তোমাকে এমন জায়গায় নিয়ে যাবেন যেখানে তুমি নিজেও যাওয়ার কথা ভাবনি। বন্ধু, তুমি হয়তো নিজেকে সীমাবদ্ধ একজন মানুষ ভাবো। তোমার হয়তো ভালো পড়াশোনা হয়নি, পরিচিতি নেই, বড় কোনো সুযোগও আসেনি। হয়তো সমাজ, পরিবার বা বন্ধুরাও তোমাকে বারবার মনে করিয়ে দিয়েছে তুমি কিছুই করতে পারবে না। কিন্তু তারা ভুলে যায়, আল্লাহ যাকে চান সম্মানিত করতে তাকে কেউ ঠেকাতে পারে না। আল্লাহর দরজা কোনো পদবি, অর্থ বা পরিচয়ের ওপর নির্ভর করে না। এই দরজা খুলতে হয় ইমান দিয়ে, ধৈর্য দিয়ে আর আল্লাহর প্রতি পূর্ণ আস্থায়। তুমি যদি এক টুকরো বিশ্বাস নিয়েও আল্লাহর দিকে এগিয়ে যাও, তিনি তোমাকে এমন উচ্চতায় তুলে ধরবেন যেখানে যাওয়ার কথা তুমি কখনো ভাবনি। কুরআনে ইউসুফ আলাইহিসসালামের গল্প আমাদের সেই সত্য শেখায়। তিনি ছিলেন একবার গর্তে, একবার দাস হিসেবে বিক্রি, একবার কারাগারে, কিন্তু আল্লাহ তাকে সেখান থেকে রাজপ্রাসাদে পৌঁছে দিলেন, মিশরের অর্থমন্ত্রী বানিয়ে দিলেন। আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মক্কার কাফেররা তাড়িয়ে দিয়েছিল। তিনি একসময় পাহাড়ে আশ্রয় নিতেন, একাকিত্বে কান্না করতেন, কিন্তু সেই মানুষটাই একদিন মদিনার কেন্দ্রবিন্দুতে সম্মানের চূড়ায় দাঁড়িয়েছিলেন সকলের নেতা হিসেবে। তুমি জানো না আল্লাহ তোমার জন্য কি সংরক্ষণ করে রেখেছেন। হয়তো তিনি এমন কিছু তৈরি করছেন যার জন্য তোমাকে এখন নীরবে গড়ে তোলা হচ্ছে। হয়তো আজকের অপমান, ব্যর্থতা আর কান্নাগুলোই হচ্ছে তোমার ভবিষ্যতের আলো ঝলমলে মঞ্চের ভীতি। তাই নিজেকে ছোট মনে করো না। মানুষের সীমিত দৃষ্টিতে নয়, আল্লাহর সীমাহীন পরিকল্পনায় নিজের মূল্য খুঁজে নাও। কেননা যেদিন আল্লাহ তোমাকে তুলবেন সেদিন তুমিও বিস্মিত হবে, আমি কি সত্যিই এখানে?
৫. সবাই যখন তোমাকে ভুলে যাবে, আল্লাহ তখন তোমার কাঁধে হাত রাখবেন। প্রিয় বন্ধু, জীবনে এমন সময় আসে যখন চারপাশের সবাই ধীরে ধীরে দূরে সরে যায়। যারা একসময় তোমার পাশে থাকার কথা বলেছিল, তারাও হয়তো মুখ ফিরিয়ে নেয়। কেউ তোমার কষ্ট বোঝে না, কেউ তোমার যন্ত্রণা দেখে না। তুমি নিঃসঙ্গ হয়ে যাও, একাকিত্ব যেন একটা ভারী পাহাড় হয়ে তোমার উপর চেপে বসে। কিন্তু মনে রেখো, এই একাকিত্বের মাঝেই অনেক সময় আল্লাহর রহস্যময় পরিকল্পনার সূচনা হয়। যখন সবাই তোমাকে ভুলে যাবে, তখনই আল্লাহ সবচেয়ে কাছে এসে তোমার কাঁধে হাত রাখবেন। তোমার অশ্রু, তোমার নীরব রাতের কান্না, তোমার অপমানের মুহূর্তগুলো সবকিছু তিনি দেখেন, শুনেন, অনুভব করেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত ৬। এই আয়াত যেন প্রতিটি নিঃসঙ্গ হৃদয়ের জন্য এক মহৌষধ, কারণ এতে শুধু আশার বার্তা নেই, আছে এক অদৃশ্য সত্য, কষ্টই পরিবর্তনের চাবিকাঠি।
তোমার এই কান্নাই একদিন আল্লাহর রহমতের দ্বার খুলে দেবে। যারা আজ তোমাকে ভুলে গেছে, তারাই একদিন বিস্ময়ে দেখবে তুমি কিভাবে বদলে গেলে। তাদের অবহেলা, তাদের মৌনতা, তাদের দূরত্ব সবকিছুই একদিন তোমার শক্তির উৎস হয়ে দাঁড়াবে। তাই আজ যদি তুমি একা হও, ভেঙে পড়ো না, কারণ তুমি একা নও। আল্লাহ আছেন, ছিলেন এবং থাকবেন সবচেয়ে কাছাকাছি সময়গুলোতে। রহস্যময় পরিবর্তন যখন আসবে, সেটা এতটাই স্পষ্ট হবে যে সবাই বুঝবে এই পরিবর্তন এসেছে এক অপার আস্থার ফল হিসাবে। ভরসা করো আল্লাহর উপর, কারণ যখন সবাই চলে যায় তখন তিনিই সবচেয়ে বেশি কাছে থাকেন। 6, এই অলৌকিক পরিবর্তন তোমাকে শুধু বদলাবে না, তোমার চিন্তাধারাও বদলে দেবে। বন্ধু, যে অলৌকিক পরিবর্তন তোমার জীবনের পথে এগিয়ে আসছে, সেটা শুধু তোমার অবস্থান, পরিবেশ বা সামাজিক মর্যাদাকেই রূপান্তরিত করবে না, বরং বদলে দেবে তোমার হৃদয়, মনোভাব এবং চিন্তার গভীরতা। এটা এমন এক পরিবর্তন যা তোমাকে ভেতর থেকে জাগিয়ে তুলবে, ইমানের আলোয় আলোকিত করবে। এই পরিবর্তন হবে কেবল বাহ্যিক সফলতা, সম্মান বা প্রশংসার নয়, এটা হবে আত্মারজাগরণ, হৃদয়ের প্রশান্তি আর আল্লাহর সান্নিধ্য লাভের সূচনা। তুমি হয়তো আগে ভাবতে, আমি কিছুই না, আমার জীবনে কিছুই বদলাবে না। কিন্তু এই পরিবর্তনের পর তুমি নিজেই বুঝবে আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তিনি কিভাবে নিখুঁতভাবে গড়ে তোলেন। তুমি ভাবতে পারো, আমি তো খুব সাধারণ একজন মানুষ, আমার অত গুণ নেই, অত তাকওয়া নেই, তাহলে আমার জীবনে কেন অলৌকিক কিছু ঘটবে? আল্লাহ এর জবাব দিয়েছেন, আল্লাহ তাদের ভালোবাসেন যারা তওবা করে। সূরা বাকারা আয়াত 222। তোমার অতীত যেমনই হোক, যদি তুমি আল্লাহর দিকে ফিরে আসো, নিজের ভুলগুলো স্বীকার করো এবং সঠিক পথে হাঁটার ইচ্ছা করো, তবে সেটাই তোমার জীবনে পরিবর্তনের দরজা খুলে দেবে। তোমার চোখের অশ্রু, তোমার দুঃখে উচ্চারিত নিঃশব্দ দোয়া, গভীর রাতে করা কান্না, এসবই একদিন আল্লাহর কাছে পৌঁছে যাবে এবং ঠিক সেখান থেকেই শুরু হবে তোমার অলৌকিক অধ্যায়। তুমি শুধু নিজেকে পরিশুদ্ধ করো, আল্লাহর উপর আস্থা রাখো, কারণ এই পরিবর্তন তোমার শুধু জীবন নয়, তোমার দৃষ্টিভঙ্গি, উপলব্ধি এবং আত্মাকে আলোকিত করে দেবে। 7, এখন যে দরজাগুলো বন্ধ, তার এক একটা খুলবে এমনভাবে তুমি অভিভূত হবে। বন্ধু, তুমি হয়তো এখন এমন এক অবস্থায় আছো যেখানে সব দরজা বন্ধ মনে হচ্ছে। হয়তো বহু চেষ্টা করেও চাকরি পাচ্ছ না, স্বপ্নগুলো এক এক করে ভেঙে যাচ্ছে, সম্পর্কগুলো নষ্ট হয়ে গেছে, কিংবা ভবিষ্যৎ একেবারে অন্ধকার ঠেকছে। চারপাশে শুধু অনিশ্চয়তা আর মনের ভিতরে একটা বোবা কান্না। কিন্তু আল্লাহরপরিকল্পনা ঠিক তখনই শুরু হয় যখন বান্দা হাল ছেড়ে দিতে বসে।
তিনি এমনভাবে কোনো দরজা খুলে দেন যার ব্যাখ্যা মানুষ দিতে পারে না। হয়তো এক ফোন কল, এক ছোট্ট পরিচয় বা এক অপ্রত্যাশিত সুপারিশ, সেখান থেকেই খুলে যাবে তোমার জন্য এক নতুন দিগন্ত। তুমি ভাববে, এটা কিভাবে সম্ভব হলো? কিন্তু হৃদয়ের গভীরে টের পারে, এটা কেবল মানুষের হাত নয়, বরং আসমানের দয়ার স্পর্শ। আল্লাহ যখন চান তখন এক মুহূর্তেই সব কিছু বদলে যায়। তিনি বলেন, যখন তিনি কিছু চান, বলেন হয়ে যাও, আর তা হয়ে যায়। সূরা ইয়াসিন আয়াত ৮২। তাই এখন যদি সব দরজা বন্ধ থাকে, তবুও ভেঙে পড়ো না, এগিয়ে চলো, নিজেকে প্রস্তুত রাখো। কারণ যখন আল্লাহর নির্দেশ আসবে তখন দরজাগুলো এমনভাবে খুলবে, তুমি শুধু অবাকই হবে না, তোমার চারপাশের সবাই বিস্ময়ে থেমে যাবে। এই অপেক্ষা কোনো শূন্যতা নয়, এটা এক অলৌকিক শুরুর ঠিক আগ মুহূর্ত। ৮. আল্লাহ কাউকে বদলে দিতে চাইলে সৃষ্টির কেউ তা ঠেকাতে পারে না। বন্ধু, জীবনের পথে অনেক বাধা আসবে, অনেক সময় মনে হবে সব কিছু বন্ধ হয়ে গেছে, তোমার চেষ্টা ব্যর্থ হয়, তোমার স্বপ্নগুলো যেন দুর্লভ স্বপ্নে পরিণত হয়। কিন্তু এই সময় সবচেয়ে বড় শক্তি হল আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা। যখন তুমি আল্লাহর প্রতি ভরসা করো, নিয়মিত দোয়া করো, নিজের আত্মাকে পরিশুদ্ধ রাখো, তখন কেউ তোমাকে থামাতে পারে না। কারো অপমান, ব্যর্থতা, অবজ্ঞা এসবই যেন কোনো বাধা হয়ে উঠতে পারে না। কারণ আল্লাহ যখন কাউকে পরিবর্তন করতে চান, তিনি সেই পথ তৈরি করে দেন যা সৃষ্টির কেউ বন্ধ করতে পারে না। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত ৩। এই আয়াতটি তোমার জীবনের অলৌকিক পরিবর্তনের পূর্ণ নিশ্চয়তা বহন করে। তুমি নিজে যখন আল্লাহর উপর বিশ্বাস রাখবে, তখন আল্লাহ তোমাকে এমন শক্তি দিবেন যা কোনো প্রতিবন্ধকতা কাটিয়ে ওঠার মতো। অতীতের ভুল, বর্তমানের সমস্যা, এসব যেন তোমার পথে বাধা নয়, বরং তোমার সফলতার সিঁড়ি। তোমার দৃঢ় ইমান ও আল্লাহর উপর ভরসাই তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদ। তাই আজই বিশ্বাস নিয়ে দোয়া করো, নিজের আত্মাকে গড়ে তোলো এবং আল্লাহর সাহায্যের জন্য নীরব নিঃশ্বাসে আস্থা রাখো। কারণ যখন আল্লাহ কাউকে বদলে দিতে চান, তখন সৃষ্টির কোনো শক্তি তাকে থামাতে পারে না। তোমার জীবনে আসছে সেই অলৌকিক পরিবর্তন, আল্লাহর ইচ্ছায় অচিরেই। ৯. অলৌকিকতা মানেই সবকিছু হবে সহজ নয়, কিন্তু ফলাফল হবে চমকপ্রদ। বন্ধু, যখন আল্লাহ তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আনেন, তা মানে এই নয় যে সবকিছু মুহূর্তের মধ্যেই সহজ হয়ে যাবে, বরং অনেক সময় সেই পরিবর্তন আসে কঠিন পথে, যেখানে শোক, ব্যর্থতা, হতাশা বা অজানা ঝুঁকির সম্মুখীন হতে হয়। এই পথটি হয়তো তোমার জন্য এক কঠিন পরীক্ষা, যেখানে তোমাকে সামলাতে হবে নিজের ভয়, অজানা ভবিষ্যৎ এবং ভেঙে পড়ার অনুভূতি। তুমি হয়তো সেই মুহূর্তে থমকে যাবে, মনে হবে তুমি একা, হারিয়ে গেছ। আমি কি এটা সামলাতে পারব? এই প্রশ্ন বারবার তোমার মনে আসবে। কিন্তু এসবই হয় জীবনের সেই পরিবর্তনের অংশ, যা তোমাকে নতুন জীবনের জন্য প্রস্তুত করে। অলৌকিকতার আসল সৌন্দর্য এখানেই, যেই যন্ত্রণার মধ্য দিয়েও তুমি উঠে দাঁড়াবে, শক্ত হয়ে উঠবে আর বুঝতে পারবে এই কঠিন সময়ে ছিল তোমার জীবনের নতুন সূচনা। আল্লাহ কখনো তোমাকে এমন পরীক্ষা দেন না যা তুমি সামলাতে পারবে না। তিনি তোমার অন্তরের গভীরতায় শক্তি দেন যা তখনই জেগে ওঠে যখন তুমি সবচেয়ে দুর্বল বোধ করো। অতএব ভয় পেও না। এই যাত্রার প্রতিটি ধাপ তোমাকে এক নতুন দিগন্তের কাছে নিয়ে যাবে যা আগে তুমি কল্পনাও করতে পারোনি। সফলতার গল্পগুলোই বেশি স্মরণীয় যেখানে কঠিন পরিশ্রম আর ধৈর্যের মধ্য দিয়ে অলৌকিক বিজয় এসেছে। তোমারও সেই বিজয় আসছে, ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে। অলৌকিক পরিবর্তন আসবে কঠিন পথে, কিন্তু ফলাফল হবে তোমার জীবনের সবচেয়ে চমকপ্রদ অধ্যায়।
10। যারা তোমার কষ্ট দেখেছে, তারাই একদিন তোমার সাফল্য দেখে চমকে যাবে। বন্ধু, হয়তো আজ তোমার জীবন একেবারে একাকী, নিঃসঙ্গ মনে হচ্ছে। তোমার কষ্ট, তোমার অবহেলা সবই নিঃশব্দ। কেউ হয়তো তোমার কান্নার প্রতিধ্বনি শোনে না, তোমার যন্ত্রণার খেয়াল রাখে না। তুমি হয়তো ভাবছ, কেউ কি আমাকে বুঝবে? কেউ কি আমার ব্যথা দেখবে? তবে মনে রেখো, আল্লাহ সব দেখেন। তোমার সেই নিঃসঙ্গতা, তোমার চোখের অশ্রু, তোমার হৃদয়ের গভীর বেদনা। তিনি কখনোই বান্দার কষ্টকে উপেক্ষা করেন না, বরং তিনি তাদের জন্য এমন সময় আনেন যখন তাদের কষ্টগুলো সফলতার আলোকে মিশে যায়। যেদিন আল্লাহ তোমাকে তুলে নেবেন, সেদিন সেই সব মানুষও বিস্ময়ে তাকিয়ে থাকবে, সে কিভাবে এমন উচ্চতায় পৌঁছাল? এই পরিবর্তনের পিছনে রহস্য কি? তারা বুঝতে পারবে এটা শুধু তোমার নিজস্ব প্রচেষ্টা নয়, বরং আল্লাহর এক অলৌকিক হস্তক্ষেপ। তুমি হয়তো আজ অনেক অপমান, অবজ্ঞা কিংবা ব্যর্থতার মুখোমুখি, কিন্তু সেটা কখনই তোমার সম্মান বা ভবিষ্যৎকে নির্ধারণ করে না। কারণ আল্লাহ যাকে সম্মান দিতে চান, তাকে কোনো দুঃখ, অবহেলা বা নিপীড়ন থামাতে পারে না। একটি উদাহরণ হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন। শুরুতে তিনি ছোট ছোট অপমান, অবহেলা সহ্য করেছিলেন, কিন্তু আল্লাহ তাকে এত বড় সম্মান দিয়েছেন যে আজ হাজার বছরের পরও তিনি মানব ইতিহাসের সবচেয়ে বড় মানুষ হিসেবে স্মরণীয়। তাই আজকের কষ্ট তোমার সাফল্যের বীজ। আল্লাহ যখন তোমার জন্য সঠিক সময় ঠিক করবেন, তখন তুমি এমনভাবে উঠে দাঁড়াবে যাকে দেখে সবাই বিস্মিত হবে। তুমি শুধু ধৈর্য ধরো, আল্লাহর উপর ভরসা রাখো এবং নিজেকে প্রস্তুত করো, কারণ তোমার জীবনের পরবর্তী অধ্যায় হবে এক অলৌকিক বিজয়ের গল্প, যা সবাই শুনবে ও দেখে বিস্মিত হবে। তোমার কষ্ট দেখেছে যারা, একদিন তারা তোমার সাফল্যে অভিভূত হবে আল্লাহর অশেষ রহমতে।
প্রিয় ভাইবোন ও বন্ধু, তুমি প্রস্তুত তো? এখন তুমি হয়তো ধৈর্যের এক কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছ। জীবনের নানা ঝঞ্ঝায় হারিয়ে যাওয়ার মতো অনুভূতি আসছে, মনে হচ্ছে যেন কোনো আলো নেই। কিন্তু তোমাকে বলতে চাই, তুমি আসলে আল্লাহর রহস্যময় পরিকল্পনার মাঝেই আছো। এই মুহূর্তে তিনি তোমার জন্য এমন এক পরিবর্তনের সূচনা করছেন যা ঘটলে সবাই অবাক হয়ে বলবে, এটা তো সত্যিই অলৌকিক। এই পরিবর্তন একেবারেই তোমার ইচ্ছার বাইরে, কিন্তু সেই পরিবর্তনই তোমার জীবনের নতুন দিগন্ত খুলে দেবে। তাই এখন তোমার সবচেয়ে বড় কাজ হল নিজেকে প্রস্তুত করা। নিজের অন্তরকে পরিশুদ্ধ করো, অজানা ভয় আর সন্দেহগুলো দূর করে বিশ্বাসের আলো জ্বালাও। প্রতিদিন একটু সময় নাও, নিভৃতে আল্লাহর কাছে ডেকো, দোয়া করো, তার সাহায্য প্রার্থনা করো। নিজের পেছনের ব্যর্থতা বা কষ্টের চিন্তা ছেড়ে সামনে তাকাও। হতাশার বদলে আশা জাগাও, কারণ আল্লাহ যাদের পছন্দ করেন তাদের জন্যই তিনি বিস্ময়কর পথ প্রস্তুত করেন। এই মুহূর্তে তুমি এখানে আছো, এই কথাগুলো পড়ছ, এটাও হতে পারে আল্লাহর একটি নীরব ইশারা যে তিনি তোমাকে আজকের জন্য প্রস্তুত করছেন। তাই বলি, থেমে যেও না, নিজেকে বিশ্বাস করো, আল্লাহর উপর ভরসা রাখো এবং ধৈর্য ধরে অপেক্ষা করো, কারণ তোমার জীবনে আসছে এক রহস্যময় পরিবর্তন। আল্লাহ বলছেন, সেটা হবে অলৌকিক। মহান আল্লাহ তোমার সহায় হোক, আমিন।